পাচ্ছেন সরিষা ফুল। তো এই ফুল দিয়ে হলো আজকে বড়া খাবো। নতুন সেমাই রান্না করার জন্য ক্রিম বানাইতেছে। এখানে তো ক্রিম ক্রিম দেওয়া হচ্ছে। এই সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ রাতের থেকে। তো সন্ধ্যার খাবার হলো রাজকীয় সেমাই বা বাসা সেমাই, যেটা যেই বলেন, বানালাম, খাল খেলাম সবাইকে নিয়ে। এখন যাচ্ছি হলো ছড়া পিঠা বানাবো, তার জন্য চাল ভিজিয়ে রাখছি। হয়তো শাশুড়ি মা বাটতেছে, আমি এখন ঘরে কাজ করলাম। এখন বাকিগুলি আমি বাটবো, তারপর ছড়া পিঠা বানাবো, আপনাদের সাথে শেয়ার করব। আমার মেয়ে কদিন ধরেই ভাব বলতেছে খালি ছড়া পিঠা খাবে। তো সেদিন পিঠা বানাইছিলাম, সেই শিরা মিঠাইয়ের পানিটা রয়ে গেছে, তো সেগুলি দিয়ে ভাবলাম বানাই ফেলি। তো এখন হলো পাটায় বেটে ছড়া পিঠা বানাবো। কয়েকদিন পর আমি আবার চাল সিদ্ধ করে ছড়া পিঠা আর সেই পিঠা একসাথে বানাবো। কারণ হলো আপনাদের ভাইয়া বাংলাদেশে আসছে, এবার শীতের ভিতরে সব ধরনের পিঠাই একটু একটু করে খাওয়াতে হবে। তো এতদিন বেশি মানুষ ছিলাম আমরা, খাবার পিঠা তৈরি করতে হলে কিন্তু অনেকগুলি লাগে, তাই না? তো পিঠা ভিজনা পিঠা খেলাম, পুলি পিঠা খেলাম, ভাইয়ের বউ ভাইয়েরা আসছিল বাদে পুলি পিঠা খাওয়া হয়েছে। আর ননাস আসলে বাদে ভিজনা পিঠা আর হইলো ভাপা পিঠা খেয়েছি, বোনেরা আসলে বাদে ভাপা পিঠা খেয়েছি। তো এই তিনটা পিঠা আর খাবো না। এখন সেওই পিঠা, সরা পিঠা, তারপরে যে মুগশালা পিঠা, এগুলি খাবো। পাটিসাপটা পিঠা অতটা ভালো লাগে না, মুগশালা পিঠা একদিন বানাবো। তো অল্প করে। এখন হাওলা চাল নেই, মাকে ফোন দিব আওলা চাল আছে কিনা, যদি মার কাছে থাকে তো থাকলো, না থাকলে হয়তো কিনে আনবো। ওই কার্তিকপুর হাটে নাকি পাওয়া যায়। তো চলেন বক বক আর বেশি না করি, তো চলেন দেখে আসি আমার শাশুড়ি মা চাল কি বাটতেছে না কি করতেছে। তো চলেন যাই রান্না ঘরে চলে যাই। তাই শাশুড়ি মা এই যে হলো চাল বাটতেছে, দেখেন চাল বাটতে বাটতে সে প্রেশারিং হয়ে গেছে। এখন আমি বাটবো, যে এতখানি বাইটা উঠাইছে। চাল বাটতে কষ্ট আছে, আমারও মাজা ব্যথা, চাল বাটাটা বহুত কষ্ট মনে করি। বাটা বাটিরে ভালো লাগে না এখন, কিন্তু কষ্ট দুঃখের বিষয়, বেটে খেতে হবে একটু। নেন অল্প কটা চাল আছে, বাটার সময় সমস্যা নেই। তো সঙ্গে থাকুন, ভিডিও জুড়ে থাকুন। চালগুলি বাটি, তারপর কিভাবে সরা পিঠা বানায় এটা আপনাদের সাথে শেয়ার করব। বাটা হয়ে গেছে, চাল বাইটা লবণ একসাথে মিক্স করে এখন সরা পিঠা বানাইতেছে। দেখুন সরা পিঠা কিভাবে বানাচ্ছে,
আমি কেমন ভালো জুতোর মতন আমি জুতো
বানায় একটা টিভি মারে দেন। এই যে হলো সরা পিঠাগুলি দেওয়া হচ্ছে। এত নিচা করে দিলে হইব
ভাঙ্গাই তো গেছে।
সরা পিঠা।
ছড়া পিঠা দেখতেই পাচ্ছেন কিন্তু একটা একটা করে দেওয়া হচ্ছে, আর এগুলো টাইট হয়ে যাচ্ছে। তো আপনাদের ভাইয়া হলো ওই ছড়া পিঠা অনেক পছন্দ করে, কামড় না কামড় দিলে আর কি শক্ত শক্ত লাগে, তো সেই জন্য পছন্দ করে অনেক। আমার মেয়ে দুদিন ধরে বলতেছে যে মা ওই যে মানে এইভাবে বানায় মেহেরুন, হাতে দেখাও যেভাবে বানায় কি পিঠা জানো, আমি বুঝতে পারি না। বলতাছি যে ছড়া পিঠাই, এখন এই ছড়া পিঠা বানাতেছি তো বললাম, তো কয় হ্যাঁ মা এটাই, তো নামতে বলতে পারে না। বানানো হয়ে গেছে, এখন এই যে একটুখানি গোলা রাইখা দিছে আর কি শিরা দেওয়ার জন্য, ঘন হয় তার জন্য। এই যে হলো পিঠা কিভাবে বলকাচ্ছে দেখেন।
ও মা, সাবান তো নাই।
না সাবান লাগবো না, লাগিয়ে গেছে নি। যে গোলাগুলি দেওয়া হয়ে গেল। হলো ছড়া পিঠা বানিয়েছি, দেখেন কিভাবে জমাট হয়ে রয়েছে সকালবেলা। তো এখন হলো আমরা সবাই খাবো। সন্ধ্যার নাস্তা বানাতে আপনাদের ভাইয়াকে বসাই দিলাম। এই নাস্তা মনে করেন এক মাস আগে থেকে বানাইতেছে এই সামাই, কি সামাই জানি করে রে, হ্যাঁ বাদশা সেমাই, রাজকীয় রাজকীয় বাদশা সেমাই রান্না করার জন্য আমার ভাই, ভাইয়ের বউ, বোনের জামাই এরা আসছিল।
বাদশাহী রাজুক একটা কইলে বাদশাহী
তো এরা যেদিন আসছে ওদিনকেই রান্না করব, কিন্তু আর রান্না করা হয় নাই। তো এদিকে সেমাই রান্না করা চলতেছে, রান্নার পরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সেমাই রান্না করার জন্য ক্রিম বানাইতেছে। এখানে আছে ভেষণ, ফাঁকি দুধ, গরুর দুধ।
কোথায় যাচ্ছে ফ্যাশন?
হ্যাঁ, তো কি কি দেওয়া আমরা ক্রিমটা বানাইতেছি কইতে না।
হ্যাঁ, বলো।
আপনারা যদি বানান ক্রিম এইভাবে বানাবেন, আর ক্রিম কিনতেও পাওয়া যায় যদি কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার আলাদা।
কর্নফ্লাওয়ার কোন লাগে?
তো এই যে বাবুচ্চি, কড়া বাবুচ্চি।
কর্নফ্লাওয়ার মানে
আর এদিকে সেমাই ভাজা হয়ে গেছে, বাদশা সেমাই আর কি প্লেটে সুন্দর করে সাজায় রাখছে। আর এদিকে হলো কিশমিশি, বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম এগুলি ভাজছি। এখন এগুলি কি করতে হবে, ব্লেন্ডার নাকি?
দিন।
তো আমাদের ক্রিমও তৈরি হচ্ছে, আর এদিকে সেমাইও ভাজা হয়ে গেছে সন্ধ্যায় নাস্তা খাওয়ার জন্য। একটু পরেই আমরা খাবো নাস্তা, তো সঙ্গেই থাকবেন।
না তো তো এই যে রাজকীয় সেমাইয়ের ভিতরে হলো কি দিতেছো? ক্রিম, ক্রিম দেওয়া হচ্ছে।
হুম।
এই ক্রিম দেওয়ার পরে হলো আপনার কিশমিশি বাদাম এগুলো একটু সাজায় দিব। তারপরে হলো আবার এক পরলা সেমাই দেওয়া হবে। তারপর আর কিছু দিবা? আবার দিবা এগুলি না? আবারও ক্রিম দেওয়া হবে। তো খেতে বেশ মজা লাগে এগুলি। এর আগে আপনাদের ভাইয়া বিদেশ থেকে আসছিল বাদে বানাইছিল। তো এবার আমার বোন জামাই বোনের আসছিল বাদে চাইছিল বানাইতে, সময়ের অভাবে বানাতে পারে নাই। তো এখন তার বোন জামাই বোনেদের খাওয়াইতেছে। তো ভবিষ্যতে আবার আমার বোন বোনের জামাই ভাইয়ের বউ ভাইকে খাওয়াবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন এই যে লোকটার জন্য, যেন সে আবার বাঁচা থাকে না। এই যে এইমাত্র সে ইচ্ছাকৃতভাবে ইন্তিকাল করতে রয়েছিল, তা আমি রক্ষা করলাম, তারে বাঁচাই দিলাম আজকের মতন।
যে পেরাতে
দেওয়া হয়ে গেছে ক্রিম, দেখে কিন্তু বেশ অসাধারণ লাগতেছে, তাই না? দেওয়া হয়ে গেছে। এখন আবার এই যে ডাবল করে দিতেছে এগুলি বাবুর্চি, এর ভিতর দিয়ে বাবুর্চি দেয় না। তো দেওয়া হয়ে গেছে এদিকে সময়, দেখেন কি সুন্দর লাগতেছে, অসাধারণ লোভনীয় মনে হচ্ছে। যদি আপনারা কেউ খেতে চান আমাদের বাড়িতে চলে আসেন। আমাদের এই যে বাবুর্চিটা থাকতে থাকতে যদি চলে যায় তাহলে আর পাবেন না, কারণ এগুলো আমি বানাতে পারি না। থাকতে থাকতে আসেন তাহলে হয়তো খেতে পাবেন। এখন দিবে বাদাম, ক্রিম আগে দিছে সৌন্দর্যের জন্য, এই যে বাদাম দিতেছে। এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম, সব ধরনের বাদাম আছে। লাজকীয় নাকি বাদশা সেমাই না?
হুম।
লাজকীয় বাদশা সেমাই। এখন দিবে কিশমিশি। তো এবার আপনাদের ভাই আমাদের রান্না করে খাওয়াই নাই, কারণ হলো গ্যাসের দাম বাইরে গেছে, গ্যাসের রান্না পারতেছি না, তাই না?
হুম।
লাকিতে রান্না করি। তো ইনশাল্লাহ সে রান্না করবে। কবে রান্নবা?
লাস্ট।
হ্যাঁ চলা গুজ্জা খালি রান্নবা,
ওয়ান এখান থেকে।
ঠিক আছে?
হ্যাঁ।
দেন না, এই কথা কথা গেলে কাইট কুইতে হয়ে গেছে গা, বেচারা আর কষ্ট হইতাছে, রান্তাছে। তো এখানে সবকিছু দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন হলো তাদের সবাইকে দেওয়া হবে, ডেকোরেশন করা হয়ে গেছে যেহেতু আপনাদের ভাইয়াই বাড়বে, তো তাদের সবাইকে দেখানোর জন্য নিয়ে যাচ্ছে।
এই যে এই যে এই যে মাল।
এই এই তোমরা কি কিভাবে আছো? এই যে দুলাভাইয়ের জন্য সেমাই বানানো নিয়েছে, নবাবী সেমাই।
চাকু লেহ, চাকু লেহ, চাকু লেহ, চাকু।
বউ আর বউর জামাই দেখেন না কে রে, আজই বয়ে লইছে
হ্যাঁ মেহেদি চাকু লে।
এই গডা। তো এখন হলো চাকু দিয়া কাটা হচ্ছে, জমে নাই এখনো,
একটু জম।
ফ্রিজে রেখে দাও।
জমবো। হ্যাঁ ফিরে দিতে দাও,
না না না,
পুরাটা কাটানো লাগবো না, অর্ধেক কাটো।
জমে নাই।
এদিকে মিষ্টি কইরা
আরেকবার বানাইছিল, ওবারে বানাইছিল একটা।
এই রাস্তা ব্রেক কাজ নাই
তো কাটা হয়ে গেছে, সবাই পিজে পিজে দিতেছে। চামিচ নেও, চামিচ দা দাও উড়াইয়া।
চামচ কোথায়?
যে সমান রে সমান রে গাও কইরা বানাইছো, গাও বানাইছো।
আন লাগবো।
খাচ্ছি বাদশা সেমাই, কেমন লাগছিল ভাই? কেন না। এদিকে আমি কোটাকাটি নিয়ে ব্যস্ত, সবকিছু করতেছি। কাটাকাটি করে আবার আপনাদের সাথে দেখা হবে। সবজি রান্না করা হয়ে গেছে। আর এদিকে পুঁটি মাছ দিয়ে মূলা আলু বেগুন দিয়ে রান্না করতেছি। আর আপনাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করবো, চলেন যাই দেখে আসি। পাচ্ছেন সরিষা ফুল, তো এই ফুল দিয়ে হলো আজকে বড়া খাবো, নতুন রেসিপি, কখনো খাইনি, এই প্রথম। আমার ননাস তা থাকে ময়মনসিংহ, সেখান থেকে সে খেয়ে এসেছে এই সরিষা ফুল কিনে এনে বড়া আমাদের বললো, আমাদের আর কিনতে হইল না, গাছের থেকে ছিঁড়ে নিয়ে আসলাম। এখন বড়া বানাবো। যে বড়া বানানোর জন্য হলো ডাল চাল ভিজিয়ে রাখছি, এখন আমি ব্লেন্ডার করবো, তারপরে বানাবো। গরম গরম বড়া খাবো, দেখি কেমন টেস্ট লাগে। দুলাভাই শালা, দুলাভাই শালা বয়ে রয়েছে এবার তিনের মতন, বেচারার বাড়ি ঘর নাই। আছে দুলাভাই শালা বিদেশ থেকে আইছে। দুলাভাই আপনার শালা বিদেশ থেকে আইছে, বাড়ি কই ভাই আপনার? লোহিঙ্গা, লোহিঙ্গা বিদেশে।
রোহিঙ্গা ওই নামটা দেখছো? ওই যে ওই যে ওই যে
তোমার দুলাভাই শালার বাড়ি কোথায়? বিদেশে। দুলাভাই শালার বাড়ি বিদেশ।
ওই যে ওই যে ওই যে নামটা কে? তোমার এখানে কোন নাম আছে?
নাম আছে না তাই
দেখছো দেখছো।
দেখো আমি এরকম কার নাম দেখো তো বাবা? আনে আর মার নাম।
ওর মার
নাম ওই যে নারকেল গাছের আগায়।
অন্তলা ভাই কালকে থাকতাছেন তাইলে, ভিডিও সাক্ষী।
ওর নাম্বার নয়,
কালকে যেতে হবে না কালকে। ও ফুলটা ফুটছে তো সেই ফুল, মিষ্টি কুমড়া দেখো, ওর এর মধ্যে মিষ্টি কুমড়া আইসে।
দুইটা দুইটা
এবার যদি থাকে এই সিরন যাবো না তো এই ফুল। ওই যে মাথার উঁচা করে দিছি, এদিকে নাইমা গেছিল গা তো মাথা ই হয়ে গেছিল গা। ওই যে চালের ফুল দেও কি সুন্দর করে ফুটছে ফুলটি, তোমার আব্বুর মতন চেহারার মতন ঝলক মারতাছে ফুলে। দেখাও। মাছ ভাজছি, পুঁটি মাছের জন্য হলো পেস্তা বানাইছি। ময়মনসিংহ বলে ভুজি, আমরা বলি পেস্তা। আর এখানে দেখতে পাচ্ছেন নতুন কিছু সরিষা ফুল দিয়ে হলো বড়া বানাচ্ছি। শাশুড়ি মা অলরেডি বড়া চুলায় দিয়ে দিতেছে, দিয়েছে, ভাজতেছে। তো খেয়ে আপনাদের সাথে আমি শেয়ার করব যে কিরকম লাগে, স্বাদটা কেমন। কোনো সময় খাইনি, এই সর্বপ্রথম খাচ্ছি। তো এর আগে আপনাদের সাথে শেয়ার করা হয়েছে কচুরি পানার ফুল দিয়ে বড়া খাইছিলাম, আর এটা আবার প্রথম নতুন। তো সঙ্গে থাকুন, ভিডিও জুড়ে থাকুন। আমার শাশুড়ি মা হলো গোসল। আপনারা
সরষে ফুলের বড়া
সরষে ফুলের বড়া কেমন লাগতেছে দুলাভাই, কেমন লাগে?
বড়িয়া।
খান না কে খান? তো এই যে দেখতে পাচ্ছেন সরষা ফুলের বড়া, আমি একটা খাইয়া দিই কেমন লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন সরষা ফুলের বড়া খাচ্ছি আর দুলাভাইয়ের লগে মজা লইতাছি। বিসমিল্লাহ, সেই স্বাদ, খাইতে খাইতে সবাই আর কি বোঝন যায় স্বাদটা কেমন, তাই না? আর আমার ননা খাই চায় চায় দেখতেছে, নজর দিতেছে কে কত খাইতেছে। দেখছেন আপনি, দেখছেন? খান এটা, খান না কে?
আচ্ছা,
জাল হয়েছে আর মাছ মাছ হয়েছে, মজা হয়েছে। তাওয়ার মধ্যে বাইরে বেশি মজা হয়েছে, ভালো হয়েছে। এবার তোর মধ্যে দেওয়ানো দরকার।
মেলছে তার দুলাভাই দশ না দুই আনছে।
দেখতে কামলা
কি সুন্দর মানুষ দেখাইতাছে শালারে, শালার বউরে, শাশুড়ি রে দেখাইতাছে আমি দুই।
আমি দই। আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।